61,000 টাকা।
61,000 টাকা।
আইফোনের 12 Pro Max,
iPhone 12 Pro Max box সহ বক্স ছাড়া দুইটাই আছে।
হ্যাঁ, এটা 128 জিবি বক্স ছাড়া, এটার দাম দেবো আপনার জন্য মাত্র 57,000 টাকা।
ওকে, 57,000 টাকা।
জি, বক্স ছাড়া 128 জিবি।
এটা হচ্ছে বক্স ছাড়া। ওকে, আর বক্স সহ
আর এটা বক্স সহ 256 জিবি, এটাও 57,000 টাকা।
57,000।
আইফোনের 11 Pro, এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো কিন্তু 256 জিবি, 256 জিবি, ব্যাটারি হেলথ কিন্তু 89 থেকে আপনার 90, 92 এমন থাকবে।
iPhone 11 Pro একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, 256 জিবি। ব্যাটারি কেমন থাকে এগুলার ভাই? কত পাচ্ছি আজকে?
আর প্রাইস দিচ্ছি আপনার জন্য 256 মাত্র 39,500।
39,500 টাকা।
আইফোনের 12 Pro, জি, এটা 256 GB,
iPhone 12 Pro কত জিবি এটা ভাই? 256 GB USA variant, water resistant সহ 50,000 টাকা।
USA variant, এটা প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা। 256 15 Pro Max আছে।
256 GB. iPhone 15 Pro Max box সহ কয় মাসের ওয়ারেন্টি আছে এখনো?
হ্যাঁ ভাই, এখনো 7-8 মাসের মতো ওয়ারেন্টি আছে।
7 থেকে 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
ব্যাটারি হেলথ কিন্তু আবার ভালো, 97।
ওকে, 97 আছে। কত পাচ্ছি আজকে ভাই এটা?
এইটার প্রাইসটা একটু, ফোনের 14 Pro Max, হ্যাঁ, 128 GB, USA variant, ব্যাটারি হেলথ অনেক ভালো।
iPhone 14 Pro Max কত জিবি এটা ভাই? 128 GB. Okay, USA variant, battery কত এটা? 99। ওকে, মানে এখনো ওকে
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু অনেক ভালো প্রাইস থাকবে, মাত্র 96,000 টাকা হলে আপনারা, হ্যাঁ, 100।
96,000 টাকা।
দেখতেছেন কি সুন্দর একটা কালারের ফোন, এটা হচ্ছে আইফোনের XR।
ওকে, iPhone XR gaming phone কত জিবি এটা ভাই?
জি, আইফোন XR কিন্তু গেমিং করার জন্য মানুষজন বেশি নাই, এটা হচ্ছে 64 জিবি, ব্যাটারি হেলথ কিন্তু অনেক ভালো।
64 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দিব আপনার জন্য মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। এক পিস প্রোডাক্ট আছে।
এক আইফোনের 14, হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আইফোন 14, ওকে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা কিন্তু USA variant, 128 GB, 128 GB, battery health অনেক ভালো আছে।
ওকে, কত জিবি এটা? USA variant. ওকে
এটার প্রাইস দিব খুবই ভালো একটা প্রাইস, মাত্র 56, 56,000 টাকা, 56,000 টাকা।
ওকে, 56,000 টাকা।
13,
আইফোন 13, ওকে, কত জিবি এটা ভাই?
এটা হচ্ছে 128 জিবি, চার্জ নাই।
128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এ ক্লাসের প্রোডাক্ট। 128 জিবি কত পাচ্ছি আজকে?
128 জিবি 13 দিব আপনার জন্য মাত্র 50,500 টাকা।
50,500। 50 করে দেন আজকে।
আচ্ছা, 50, এটা কিন্তু আবার USA variant.
USA variant.
Phone XS,
iPhone XS সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি,
কত জিবি এগুলো ভাই?
64 আছে এবং 256 দুইটাই আছে।
ওকে, আচ্ছা, 256 জিবি আজকে কত পাচ্ছি আজকে?
এবং 256 জিবি ব্যাটারি হেলথের উপর নির্ভর করে। আমি হচ্ছে আপনি 25,000 টাকা থেকে শুরু করে
ওকে, Samsung Galaxy S22 Ultra box সহ কত জিবি এটা?
বক্স, হ্যাঁ, 256 জিবি,
ওকে, 12 256 জিবি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে এটা?
এটার প্রাইস থাকছে আপনার জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি আইবক্স বিডিতে। আর আইবক্স বিডি মানে হচ্ছে সালাউদ্দিন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার দোকানে কিন্তু প্রচুর শীত ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 4, block A, shop number হচ্ছে 54A। যারা কিনা আমাদের শপে সরাসরি আসতে চান, কষ্ট করে একটু লেভেল 4 এর এ তে এসে একটু ফোন দিবেন, আমি বলে দেবো কোন জায়গায় আসলে কিভাবে আসলে পাবেন।
ওকে
অবশ্য ভিডিওতেও বলছি, আর এই ব্লকে এসে কাউকে জিজ্ঞেস করবেন আপনাদের ইয়েটা কথা, ডেন্টাল ক্লিনিকটা কথা, একটাই মাত্র ডেন্টাল ক্লিনিক লেভেল 4-এ, সেটা হচ্ছে এই ব্লকে একদম কর্নারে, এখানে আসলে আমাদের দোকানটা খুঁজে পাবেন।
ওকে, আর ঢাকা বের গিয়ে ফোনগুলো পারচেজ করবে।
আর যারা হচ্ছে আসতে পারতেছেন না, তারা হচ্ছে জাস্ট 1020 টাকা অ্যাডভান্স করবেন।
ওকে,
সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিস আমরা সুন্দরবনে পাঠাই। আবার বলছি, সারা বাংলাদেশের যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার আছে ওখান থেকে আপনার প্রোডাক্ট রিসিভ করবেন।
আচ্ছা, কাস্টমার একটা কমপ্লেন থাকে ভাই অনেক আস্তে কথা বলে, আজকে জোরে কথা বলবেন? হ্যাঁ হ্যাঁ, আস্তে বলতে হবে।
না ভাই, আসতেই কথা বলতে হবে ভাই, আসতেই বলতে হবে।
আচ্ছা, তাহলে শুরু করি, সমস্যা নেই, সমস্যা নেই, বক্স দিয়ে শুরু করি।
আচ্ছা,
ফার্স্ট আজকে বক্স ছাড়াই শুরু করি ভাই, এখান থেকে শুরু করি। ফার্স্টে ছোট থেকে শুরু করি।
বক্সার এখানে কিন্তু অনেকগুলো অ্যাক্সেস আছে।
ফার্স্টে কোনটা দেখাবেন?
হ্যাঁ, অ্যাক্সেস অ্যাক্সেস কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই, কালার কন্ডিশন দেওয়া যাবে,
আইফোন এক্সএস, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
কন্ডিশন ফ্রেশ আছে, ব্যাটারি যথেষ্ট ভালো থাকবে। দাঁড়ান আপনি
মানে 85 থেকে 90 প্লাস, একদম চেক করে নিবে।
এরকম।
এক্সএস কত পাচ্ছি আজকে?
হ্যাঁ হ্যাঁ, চেক।
256 জিবি।
256 জিবি ব্যাটারি হেলথ অনুযায়ী। আচ্ছা, আমি জাস্ট যেটা রেগুলার প্রাইস ওইটাই বলেছি, এটা প্রাইস পড়েছে 26,000 টাকা।
ওকে, 26,000 টাকা।
আর যদি ব্যাটারি হেলথ কম থাকে তাহলে একটু কমে পাবেন, আর 2500 পাবেন।
ওকে, মানে 2500 পাওয়া যাবে। আইফোন এক্সএস 2500 আছে, যেমন এটা ব্যাটারি কম আছে, এটা একটু কমে পাচ্ছেন।
হ্যাঁ, আর 64 জিবিটা পাবেন আমাদের থেকে মাত্র 24,000 টাকা।
ওকে,
জি, 24,000 টাকা হলে আচ্ছা 23,500।
24,000 টাকা। আর একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
এক পিসি আছে, এক পিসি আছে।
23,500 টাকায় 64 জিবি, এক পিস প্রোডাক্ট আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এক্সার
ওকে, আইফোন XR gaming phone, কত জিবি এটা?
ভাই, এবার হচ্ছে এটা সম্পর্কে একটু বলি।
ওকে
এই ফোনটা গেমিং ফোন বললাম না, ছবিটা কার?
ওকে, ছবি তো আপনার ভাইয়া।
আমার ছবি। হ্যাঁ, আমি নিজে অ্যাকাউন্টটা লগ ইন করে আমি কয়েকদিন ইউজ করতেছি। এবার দেখেন, এটা শুধু গেমই আছে, আর কিচ্ছু নেই।
ওকে ওকে, গেমের জন্য বেস্ট।
আমি জাস্ট কিছুদিন সেকেন্ডারি হিসাবে ইউজ করতেছিলাম তো, এটা পারফরমেন্স, গেমিং টেমিং সবই ভালো।
ওকে, খুব ভালো।
ক্যামেরা ইউজ করি না, ক্যামেরা আমার আসলে ক্যামেরা ওইভাবে ইউজ করা হয় না, বাট সবকিছুই ভালো।
ওকে,
তো যাই হোক, এটা এখন স্টিল আমি ইউজ করতেছি। আপনারা যদি কেউ নিতে চান, এটার দামটা কিন্তু মার্কেটের রেগুলার প্রাইস থেকে অনেক কমে পাবেন, মাত্র 20,000 টাকা।
কত পাচ্ছি আজকে? 20,000 টাকা।
হ্যাঁ,
আইফোন এক্সএস 64 জিবি মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, এক পিস প্রোডাক্ট আছে।
এক পিস প্রোডাক্ট আছে, হালকা পাতলা একটু ডেন্ট আছে, কমে কিনা কমে পাচ্ছেন।
কমে কিনা আইফোন 11 প্রো আমাদের হাতে দেখতে পাচ্ছেন, সুন্দর দুইটা কালারের ফোন।
আইফোন 11 প্রো একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটার রেজিস্ট্যান্স পাওয়া যায়।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এবং ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে আপনার 89 থেকে 88, 89 থেকে 92, 93।
85 থেকে 90 প্লাস।
হ্যাঁ, 90 প্লাস।
আচ্ছা, 64 জিবি আজকে কত পাচ্ছি?
64 জিবি ভাই আসলে সত্যি বলতে আমরা সচরাচর রাখি না, আমরা 256 জিবিটাই রাখি।
ওকে,
256 জিবি 11 প্রোটা আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 40,000 টাকা। জি, মাত্র 40,000 টাকা, 256 জিবি।
40,000 টাকা, 256 জিবি। আজকে অফার করে দেন ভাই 39,500।
আচ্ছা ঠিক আছে, 39,
হ্যাঁ, 39,500 টাকায় 256 জিবি, নাকি 39ই করে দিবেন?
না না 39,500।
প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশনে আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট। এগুলো কিন্তু নিবেন আর চালাবেন, 100% ফ্রেশ।
হ্যাঁ, আর কোনো ধরনের ইস্যুস থাকলে ওয়ারেন্টি গ্যারান্টিটা কিন্তু আছে।
ওকে
আপনাদের হয়তো ভিডিও শুরুতে এখনো বলে নেই, যে কোনো ডিভাইসই নেন, কুরিয়ারে নেন আর সব থেকে নেন, প্রত্যেকটা ডিভাইসেরই 10 দিনের একটা গ্যারান্টি থাকবে।
ওকে
কিছু শর্ত প্রযোজ্য আছে, অবশ্যই ড্যামেজ ট্যামেজ করতে পারবেন না।
ওকে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছর। আচ্ছা, এরপর হচ্ছে আইফোনের 12,
আইফোন 12 কত জিবি এটা?
এটা 128 জিবি।
128 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আর 64 জিবিটা যদি চান তাহলে 64ও দেওয়া যাবে।
ওকে,
64 জিবিটার দাম পড়বে হচ্ছে আপনার জন্য হচ্ছে মাত্র 38,000 টাকা।
কত পাচ্ছি আজকে?
জি, 38,000 টাকা।
38,000 টাকা, 64 জিবি। আরেকটু কমায় দেন না, বক্সও কিন্তু ভাই আপনাকে 38 দিতেন।
না না, আর কোন সময় না, আমি 11 12 সিরিজটা বক্স খুব কম পাইছি, যাই হোক।
ওকে, আর 128 জিবিটা
আর 128 জিবি দেবো হচ্ছে আপনার জন্য 41,000 টাকা।
41,000 টাকা, 128 জিবি 41।
জি, আচ্ছা, এরপর হচ্ছে 12 প্রো আছে একটা।
ওকে, তারপর আইফোন 12 প্রো কত জিবি এটা?
হ্যাঁ, অবশ্যই এটা মেবি 256।
256 জিবি ওয়াটার রেসিস্ট্যান্ট সহ ফ্রেশ কন্ডিশনে আছে, 84 আছে ব্যাটারি, তাহলে তো মনে হয় প্রাইস এটা অনেক কমায় দিবেন।
প্রাইস এটা 50-এর মধ্যে দিয়ে দেবো।
ওকে, 256 জিবি 50, আইফোন 12 প্রো 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা।
জি হ্যাঁ, প্রোডাক্ট প্রাইস ব্যাটারি যেমন আছে এমন, যেভাবে কমে আসছে কমে, হ্যাঁ অথেন্টিক, কোনো রকম কোনো কিছু করা হয়নি।
প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, একদম অরিজিনাল অথেন্টিক ব্যাটারি আছে, কোনো রকম বুস্টিং বা খোলা ফিটিং হয়নি ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে আইফোনের 13,
ওকে, তারপর আইফোন 13। ওকে, কত জিবি এটা ভাই?
এটা হচ্ছে 128 জিবি, আমার এখানে চার্জ নাই।
128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এ ক্লাসের প্রোডাক্ট। 128 জিবি কত পাচ্ছি আজকে?
128 জিবি 13 দেবো আপনার জন্য মাত্র 50,500 টাকা।
50,500, 50 করে দেন আজকে।
আচ্ছা 50, এটা কিন্তু আমার ইউএসএ ভেরিয়েন্ট।
ইউএসএ ভেরিয়েন্ট, এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট 50,000 টাকা।
হ্যাঁ ফোন কিন্তু একদম ফ্রেশ।
আপনারা হয়তো বা ইন্ডিয়ান ভেরিয়েন্ট গুলো যেগুলো একটু প্রাইস রিসেল ভ্যালু কম, ওইটা কমে পাবেন।
ইন্ডিয়ান এবং চাইনিজ ভেরিয়েন্ট আপনি হয়তো 48-এ পাবেন না, 49, 50, 49, 48, 49, 50 এরকমের মধ্যে পাবেন আর কি।
ওকে, 48-এ পাবে, 48 43-এ। ওকে
ইন্ডিয়ানটা বিশেষ করে সবচেয়ে বেশি ইন্ডিয়ানটা। আচ্ছা, এটা হচ্ছে আইফোন 14,
ওকে, তারপর আইফোন 14 কত জিবি এটা?
এটা 14 128 জিবি,
একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
সব কিছুই আছে।
কত পাচ্ছি আজকে 14 128 জিবি?
এটা 128 জিবি আপনার জন্য প্রাইস দিব হচ্ছে আমি মাত্র 56, 56,000 টাকা, 56,000 টাকা।
ওকে ওকে, 53,000 টাকা, 56,000 টাকা আইফোন 14।
জি 56,000। জি
ওকে, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশনে আছে। যারা হচ্ছে ই সিম ইউজ করতে চায়, ইউএসএ ভেরিয়েন্টে কিন্তু সিম চলবে না, শুধু ই সিম চলবে।
তারা কিন্তু এটা নিতে পারবে। হ্যাঁ সিম চলবে না বলতে ফিজিক্যালি চলবে না আর কি, শুধুমাত্র ই সিম চলবে আপনার অবশ্য, কিন্তু এটা তো দুইটাই সিম কানেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, ফিজিক্যালি সিম চলবে না, ই সিম চলবে। ওকে ওকে ওকে, তারপর
আচ্ছা, এরপর হচ্ছে আইফোনের 13 সিরিজ, 13 সিরিজে যাওয়ার, 13 সিরিজ 14 সিরিজ তো দেখাচ্ছি, এখানে কিন্তু একটা 12 সিরিজের 12 প্রো ম্যাক্স আছে আমাদের।
ওকে আইফোন 12 প্রো ম্যাক্স কত জিবি এটা ভাই?
এটা কিন্তু এটা 128 জিবি।
128 জিবি ওয়াটার রেসিস্ট্যান্ট সহ ফ্রেশ কন্ডিশনে আছে, 12 প্রো ম্যাক্স কত পাচ্ছে?
হ্যাঁ 128 জিবি, এটার দাম দেবো হচ্ছে আপনার জন্য মাত্র 58,000 টাকা।
58,000 টাকা, 128 জিবি, পুরো বেস্ট প্রাইস করে দিলেন, ফ্রেশ কন্ডিশন।
জি 58,000 টাকা, একদম বেস্ট প্রাইস ভাই।
আর একটু কমায় দেন, ব্যাটারি কম আছে, আর কমান যাবে?
আচ্ছা যান 57,000 টাকা, ঠিক আছে।
57,000 টাকা আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি 57,000 ভাই।
আর 256,000, 256 যদি বক্স আবারও 57,000 টাকা দেওয়া যায় তাহলে কেমন হয় ভাই?
আর 256 জিবি অ্যাভেলেবেল। ওকে, বক্সও আছে। এটা 256 জিবি 57,000 বক্স সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এত কমে পুরো অফার প্রাইসে পাচ্ছেন। আচ্ছা, এটা এত ভালো প্রাইস দেওয়ার কারণটা কি ভাই?
এটা এত ভালো প্রাইস দেওয়ার কারণ হচ্ছে এখানে ক্যারিং এর সময় ছোট্ট একদম কর্নার, এটা কিন্তু বোঝাও যায় না, দেখাও যায় না।
দেখা যায় না, ক্যামেরাতে দেখা যাচ্ছে না যদিও।
হ্যাঁ, আপনার জাস্ট একটা ঘষা মাজার মতো আপনি জাস্ট, আমরা কিন্তু চাইলে এটা ব্যাক শেলটা চেঞ্জ করে লেজার কার্ডের মধ্যে চেঞ্জ করলে কিন্তু বোঝাই যায় না।
ওকে, হালকা একটু বাড়ি খাইছে। ওকে
আমরা চেঞ্জ করে কিন্তু মার্কেটে রেগুলার প্রাইস 63, 64-তে সেল করতে পারতাম।
ওকে,
এটা আমি যেভাবে আনছি এভাবেই আপনার জন্য দাম পড়বে 256 জিবি বক্স, এটা কিন্তু 92 ব্যাটারি হেলথ, সবকিছু মিলায়, হ্যাঁ সবকিছু মিলায় প্রাইস থাকবে মাত্র 57,000 টাকা।
92 আছে ব্যাটারি, 57,000 টাকা।
জি আচ্ছা, এরপর হচ্ছে 13 প্রো আছে একটা আমাদের বক্স, না বক্স ছাড়া ভাই, 128 জিবি,
ওকে, তারপর আইফোন 13 প্রো বক্স সহ, একদম বক্স ছাড়া, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, ইউএসএ ভেরিয়েন্ট, 128 জিবি, একটা অফার প্রাইস দেন, মন খুলে প্রাইস দেন আজকে।
128 জিবি, 61,000 টাকা, 61।
কত? 61।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, এরপর আর কোনো কথা নাই।
আচ্ছা,
মানে আজকে ভাইয়ার মন ভালো, সামনে নাকি ভাইয়ের বিয়ে চলতেছে।
না না বিয়ে চলতেছে না
তাহলে এরকম প্রাইস দিচ্ছেন কেন বলেন ভাই?
ভাই।
ঘটনা, বিয়ের কথা উঠাইছি মানে একটা ঘটনা আছে কিন্তু ভাই।
না, বিয়ের জন্য তো আসলে প্রত্যেকটা ছেলে মেয়েরই একটা সময় গেলে যদি আপনি ওইভাবে ওই সংস্কৃতি থাকেন তাহলে তো বিয়ে শাদী আপনাদের করতে হবে।
ওকে, করতেই হবে।
হ্যাঁ, এখন হচ্ছে বয়সটা হয়ে আসতেছে, বাসায় কথা বলতে বলতেছে, বাট এখন এত দ্রুত না, একটু সময় লাগবে ভাই।
ওকে, আর সময় লাগবে নাকি?
হ্যাঁ, আমি আরো কিছুদিন একটু সিঙ্গেল থাকতে চাই, আরো কিছুদিন একটু দুই তিনটা আরো প্রেম করতে চাই ভাই, তারপরে বিয়ে শাদী।
ওকে, তারপর? ওকে, আচ্ছা যাক, তারপর?
আচ্ছা, এরপর হচ্ছে 14 সিরিজে চলে যায়।
ওকে, আইফোন 14 প্রো ম্যাক্স দুই পিস আছে।
আইফোনের 14 প্রো ম্যাক্স আছে আমাদের দুই পিস আছে, একটা 128 জিবি, একটা কিন্তু
ওকে, দেখেন প্রোডাক্ট কিন্তু একদম 100% fresh condition.
একটা 128, একটা 256 GB.
Okay, Singapore variant, USA variant সবই আছে।
না, এগুলো ইউএস, এটা ইউএস ভেরিয়েন্ট, এবার দেখতে হবে।
এটা 99 ব্যাটারি, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ওকে, আচ্ছা, এগুলো অ্যাপেল কভারেজ থেকে দেখতে পারো, এখান থেকে তো দেখা সম্ভব না, সম্ভব?
হ্যাঁ, দেখা যায় না। তারপর হচ্ছে আপনার এটা কত জিবি? এটা
এটা হচ্ছে 128 জিবি। কত পাচ্ছি আজকে এটা?
128 GB, 14 pro max.
USA variant.
হ্যাঁ, এটার দাম দেবো আপনার জন্য হচ্ছে 96।
ওকে, 96,000 টাকা।
হ্যাঁ, 96।
এটা এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এটা ব্যাটারি কারণ হচ্ছে 96 দেওয়ার কারণ হচ্ছে ব্যাটারি হেলথ ভালো, 99।
ওকে, 99 আছে এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
কারণ
যারা চাচ্ছেন যে ব্যাটারি 99 আসেন, আর একটু কমায় দিবে, সমস্যা নাই।
সমস্যা নাই, আইসেন আর একটু কমাই দেবো ভাই। 96 বললাম তো।
ওকে,
আর এটা 256 জিবি, এটার দাম দেবো হচ্ছে 1,02,000 টাকা। এটা ব্যাটারি হেলথ ভালো না, 90-এর উপরে।
1,02,000 টাকা। কমায় দেন না, এটা একটু কমায় দেন ভাই।
আচ্ছা, বরাবর করে দিলাম, জান।
হ্যাঁ, ওকে, 1 লক্ষ টাকা। এটা হচ্ছে 256 জিবি।
256 জিবি, এটার ব্যাটারি হেলথ অনেক ভালো।
ওকে, আচ্ছা, বক্স ফোনগুলোতে চলে যায়।
বক্স হচ্ছে এখানে আবার 13 প্রো ম্যাক্স আছে।
আইফোন 13 প্রো ম্যাক্স বক্স 3 পিস আছে।
ম্যাক্স ভাই, ম্যাক্স দেখাইতেছি তো, 11টা একটু পরে দেখাইতেছি।
ওকে,
আমি জানি আমার কিছু 11-এর কাস্টমার আছে।
একদম ফ্রেশ আছে। ওকে, 13 pro max box সহ কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এগুলো হচ্ছে 13 pro max বক্স। এটা 13 প্রো ম্যাক্স বক্স 128 জিবি আপনাদের জন্য দাম দেবো হচ্ছে 72,000 টাকা।
72,000 টাকা। বক্স সহ মাত্র 72,000 টাকা।
আর বক্স ছাড়া যদি নেন তাহলে দাম পড়বে হচ্ছে 70,000 টাকা।
70। আর আইফোন 15 প্রো ম্যাক্স বক্স সহ কয় মাসের ওয়ারেন্টি আছে এখনো?
15 প্রো ম্যাক্স আছে। হ্যাঁ ভাই, এটা এখনো 7-8 মাসের মতো ওয়ারেন্টি আছে।
7 থেকে 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
ব্যাটারি হেলথ কিন্তু আবার ভালো, 97।
ওকে, 97 আছে। কত পাচ্ছি আজকে ভাই এটা?
এইটার প্রাইসটা একটু অন্যরকম হবে।
ওকে, আজকে মার্কেট থেকে কত কমে দিবেন বলেন?
এটার প্রাইস হচ্ছে, না ভাই খুব বেশি কমে দিতে পারবেন, এগুলো চাহিদা আছে বুঝছেন। এটা হচ্ছে 25,000 টাকা।
ওকে, 1,25,000 টাকা নাকি শুধু 25? হ্যাঁ,
যদি 25 হলে ভাই আমি তো ভিডিওতেই দেখাতাম না, নিজেই ব্যবহার করতাম।
আচ্ছা যাক, 1,25,000 টাকা ভালো প্রাইস, আপনার আইসা দেখে নিতে পারবেন।
আচ্ছা, এরপর হচ্ছে অনেক আমার প্রচুর কাস্টমার আছে আইফোন 11 এর, যারা হচ্ছে বক্স সহ খোঁজেন, তার জন্য বক্স সহ হোয়াইট কালার একটা আছে, এটা 100 জিবি অবশ্যই।
ওকে, আইফোন 11 বক্স সহ। ওকে, কত জিবি এটা? 128 জিবি বক্স সহ, ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, হোয়াইট কালার।
একটা অফার প্রাইস দিয়ে দেন আজকে।
ভাই এটা আগের প্রাইস ভাই, এটা কমে, এটা পাই না তো, এই জন্য একটু প্রাইসটা আমার কিনতে বেশি দিয়ে কিনতে হইতেছে।
ওকে,
এটা 34,000 টাকা ভাই।
কত পাচ্ছি? 34। আর 500 কমান জানা ভাইয়া, চলে যাক।
জি, বক্স।
33,500, 33,500 টাকা, 128 জিবি।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা, Samsung Galaxy S22 Ultra box সহ কত জিবি এটা?
স্যামসাং এর S22 Ultra বক্স সহ, হ্যাঁ, 256 জিবি।
ওকে, 12 256 জিবি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে এটা?
এটার প্রাইস থাকছে আপনার জন্য মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
জি।
এটা হচ্ছে 12 256 জিবি। একটু ডিসকাউন্ট করা যাবে ভাই?
আচ্ছা যান, আপনার জন্য 59 করে দিলাম, 59,000 টাকা।
59,000 টাকা। ওকে, তারপর
আচ্ছা, এরপর হচ্ছে Box Pixel, Google Pixel, এটা হচ্ছে 7a।
Okay, Pixel, okay, Pixel 7a ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স সহ।
হ্যাঁ, এটা বক্স এটা বাংলাদেশে তো রেগুলার অফিসিয়াল ওয়ারেন্টি হয় না, বাট এটা হচ্ছে আপনার মাত্র 1.5 মাস থেকে 2 মাস ইউজ হয়েছে।
ওকে,
হ্যাঁ, এটা আপনার জন্য বক্স দেবো মাত্র 30,000 টাকা।
কত দিবেন আজকে এটা?
জি, বক্স পিক্সেল 7a মাত্র 30,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 1.5 মাসের মতো ইউজ হয়েছে।
30,000 টাকা, বক্স সহ 30,000 টাকা। ওকে ওকে, তারপর
আচ্ছা, এরপর হচ্ছে বক্স আরেকটা ওপ্পোর একটা ফোন আছে ভাই, অনেকে জানি অনেকে তো ওপ্পো পছন্দ করে না।
ওকে,
এটা হচ্ছে F21 Pro 5G box.
Box সহ কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, 8/128 জিবি, এটার দাম দেওয়া হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
জি।
ওকে, তারপর
আচ্ছা, এরপর হচ্ছে বক্স ছাড়া ডিভাইসগুলোতে যাই। স্যামসাং এর S21 Ultra আছে আমাদের কাছে, S21 Ultra box সহ।
Samsung Galaxy S21 Ultra box সহ, এটা হচ্ছে বক্স ছাড়া। এই ভাই আজকে ম্যাক্সিমাম ফোনে হচ্ছে বন্ধ, হ্যাঁ কাস্টমার আজকে একটু ওপেন করে দেখেন, দেখেন সব বন্ধ ফোন।
হ্যাঁ, এগুলো সরি, এগুলো বক্স ছাড়া। সমস্যা নাই ভাই, ফোন আসলে চার্জ দিচ্ছি, কিছু চার্জ দেওয়া হয় নাই এরকম তো।
ওকে, আচ্ছা কত পাচ্ছি আজকে এগুলো?
S21 Ultra আপনার জন্য দিব হচ্ছে বক্স ছাড়া মাত্র 38,000। জি, আমার কাছে প্রোডাক্ট খুব বেশি নাই, যা আছে আমি একটু কমে কমে দিয়ে দিচ্ছি।
38,000 টাকা বক্স ছাড়া। ওকে
আচ্ছা, এরপর হচ্ছে S21 Plus আছে একটা হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার 128 জিবি, একটা ফিজিক্যাল সিম একটা সিম।
ওকে, তারপর S21 Plus, ওকে
এটার প্রাইস দেবো আপনার জন্য মাত্র 29,500 টাকা। আচ্ছা, 29,000 টাকা যান, 29,000 টাকা।
29,500 টাকা, 29,000 টাকা।
আর একটা স্যামসাং এর S22 আছে আমাদের কাছে, 2, এটা হচ্ছে আপনার 256 জিবি, চার্জ আছে।
ওকে, S22, ওকে কত? 256 GB S22,
S22 256 GB, হ্যাঁ, এটা আপনাদের জন্য প্রাইস দিব হচ্ছে মাত্র 34,500 টাকা।
ওকে
মাত্র 34,500 টাকা হলে S22।
34,500 টাকা। Use হয়েছে, ভালো ইউজ হয়েছে।
হ্যাঁ, এগুলো ইউজ ভাই 2 বছর আগের মডেল, অন্তত 1 বছর তো ইউজ হয় এই ফোনগুলো।
ওকে ওকে
তবে সমস্যা নাই, এটার আরো ইউনিট আছে। আপনার যদি S22 চান, আমাদের কাছে আরো ফ্রেশ কন্ডিশনার লাগবে, তাহলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আসতে পারেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে স্যামসাং এর S21 আছে, S21 256 GB, আমার খুবই পছন্দের এই ডিভাইসগুলো।
Samsung Galaxy S21, ওকে কত?
এগুলো হচ্ছে 256 জিবি। হ্যাঁ, আপনার কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ। প্রাইসটা দেবো আপনার জন্য মাত্র 26,500।
26,500 টাকা।
জি, 26,500 টাকা হলে S21 নিতে পারবেন আমাদের থেকে।
ওকে, তারপর
আচ্ছা, এরপর হচ্ছে স্যামসাং এর এই ডিভাইসগুলোর পরে এ সিরিজ আছে একটা স্যামসাং এর A53 A53 5G, এটা 6 জিবি 128 জিবি, এটা প্রাইস দিব আপনার জন্য মাত্র 19,000 টাকা।
ওকে, Samsung Galaxy A53
যে মাত্র 19,000 টাকা হলে A53 নিতে পারবেন।
19,000 টাকা, 6/128 19,000।
হ্যাঁ, আচ্ছা, একটা স্যামসাং এর S20 আছে, এটা আমি কাস্টমার থেকে রাখছি, খুবই অফার পেয়েছি, জাস্ট ডিসপ্লের দামই আপনাকে দিব।
ওকে ওকে,
এটার দাম দিব হচ্ছে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। হ্যাঁ, যারা কিনা কম দামে একটা ফোন, না ডিসপ্লে দেখ নাই, আমি ডিসপ্লে দেখিয়ে নিয়েছি, শুধু স্ক্র্যাচ আছে ভাই, দাগ দুগ আছে।
S20, ডিসপ্লেতে কোনো র্যাক নাই, অল ওকে, হালকা পাতলা এসে স্কেচ আছে।
হ্যাঁ,
S20 মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, এক পিস প্রোডাক্ট আছে।
16,000 টাকা পাবেন। এক পিস আছে, এটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ওকে
আচ্ছা, এরপর হচ্ছে আমরা পিক্সেলে চলে যাই।
ওকে,
পিক্সেলে কিন্তু 7 প্রো আছে, 6 প্রো আছে, সব মোটামুটি 7 থেকে শুরু করে 5 পর্যন্ত প্রত্যেকটা ডিভাইসই আছে।
ভালো ফ্রেশ কন্ডিশনে আছে পিক্সেলস।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে। পিক্সেলের
ওকে,
পিক্সেল 7 প্রো 128 জিবি আপনার জন্য দাম দেবো হচ্ছে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা,
40,000 টাকা হলে পিক্সেলের 7 প্রো 128 জিবি নিতে পারবেন, 140,000 টাকা।
128 মাত্র 40,000।
হ্যাঁ, আচ্ছা, পিক্সেলের 6 প্রো আছে, 6 pro 128 GB আপনার জন্য দেবো হচ্ছে মাত্র 31,000 টাকা।
ওকে, Pixel 6 Pro 31,000 টাকা, 6 Pro মাত্র 31,000 টাকা, ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
মাত্র 31,000, 6 প্রো 31,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। জি, আচ্ছা, এরপর হচ্ছে পিক্সেল 7 আছে।
ওকে, তারপর Pixel 7।
পিক্সেল 7 একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইস আছে।
ওকে,
এগুলো আপনার জন্য দিব হচ্ছে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা হলে পিক্সেল 7 নিতে পারবেন 128 জিবি।
ওকে, Pixel 6।
আচ্ছা, পিক্সেল 6 আছে আমাদের কাছে। Pixel 6 256 জিবি আছে।
ওকে, 256 জিবি,
256 জিবি আপনার জন্য দাম দেবে হচ্ছে মাত্র 25,500। এই 25,500 পিক্সেল, হ্যাঁ, 6 256 জিবি নিতে পারবেন।
25,500 টাকা, 256 জিবি 25 5। ওকে, তারপর
আচ্ছা, এরপর হচ্ছে পিক্সেল 6a আছে আমাদের।
Pixel 6a।
Pixel 6a পাবেন আমাদের থেকে মাত্র 21,000 টাকায়।
ওকে, 21,000 টাকা, পিক্সেল 6a মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা হলে পিক্সেল 6a পাবেন। হ্যাঁ, পিক্সেল 5 আছে আমাদের কাছে।
ওকে, পিক্সেল 5
পিক্সেল 5 পাবেন হচ্ছে 128 জিবি, 8 128 জিবি মাত্র 19,000 টাকা।
8 128, 19,000 টাকা, 8 128 মাত্র 19,000।
মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
ওকে
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের গেমিং, যারা হচ্ছে 20,000 টাকার আশেপাশে কিছু গেমিং ফোন চান, তারা হচ্ছে শার্পের এই ইয়েটা দেখতে পারবেন, অ্যাকোয়াস R6টা দেখতে পারবেন।
ওকে, কত পাচ্ছি আজকে?
R6টা হচ্ছে, এটা দেবো 12 128 জিবি গেমিং, একদম গেমিং ফোন। এটা আপনার জন্য প্রাইস দেবো হচ্ছে মাত্র 18,000।
ওকে,
জি, এক পিস আছে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, একটা এলজি ভি সরি ভেলভেট আছে, আমি ভি, হ্যাঁ, এলজি ভেলভেট আছে, এটা হচ্ছে আপনার 8 128 জিবি, এটা আপনার জন্য প্রাইস দেবো হচ্ছে মাত্র 18,000 টাকা।
এলজি ভেলভেট 18,000 টাকা। ওকে
আচ্ছা, এরপর হচ্ছে সনির দুইটা ফোন আছে, Sony Xperia 1 Mark 3 এবং Sony Xperia 5।
ওকে, Xperia 1 Mark 3। Okay,
Xperia 1 Mark 3 আপনার জন্য প্রাইস দেবো হচ্ছে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা।
আর এক্সপিরিয়া 5টা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 9,000 টাকা।
ওকে, এক্সপিরিয়া 5 মাত্র 9,000 টাকা, এক্সপিরিয়া 5।
জি, এক্সপিরিয়া 5 পাচ্ছেন মাত্র 9,000 টাকা। আচ্ছা, এরপর হচ্ছে যারা 12 থেকে 15-র মধ্যে একটা গেমিং ফোন চাচ্ছেন, তাদের জন্য কিছু ডিভাইস নিয়ে আসছি।
ওকে, তারপর
এখানে হচ্ছে Poco X3 Pro 8 GB এবং 8 GB 128 GB এবং 6 জিবি 128 জিবি, দুই ধরনের ফোন আছে এখানে।
ওকে, Poco X3 Pro।
8 জিবিটার দাম পড়বে একটু বেশি, 8 জিবিটা পড়বে হচ্ছে 14,000 টাকা, আর যেটা 6 জিবি ওটার দাম পড়বে হচ্ছে 13,000 টাকা।
ওকে, 14,000 টাকা,
13,000 টাকা দিয়ে আপনি Poco X3 Pro পাবেন এবং হচ্ছে 8 জিবিটা পাবেন হচ্ছে 14,000 টাকা।
13,000 টাকা। ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে একটা Xiaomi Note 11 Pro আছে।
Note 11 Pro
Note 11 Pro আছে, এটা হচ্ছে 8 128 জিবি, এটা প্রাইস দিব আপনার জন্য মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকা হলে Note 11 Pro পাবেন।
17,000 টাকা, 8 128 17,000।
আচ্ছা, এরপর হচ্ছে যারা একদম কমের মধ্যে ফোন চাচ্ছেন, যে 10-এর নিচে আমার ফোন লাগবে, যেমন 10-এর নিচে আমি এক্সপিরিয়া 5টা দিলাম, আর তাদের জন্য হচ্ছে দুইটা ফোন আছে, একটা হচ্ছে ভিভো Y20 আর একটা হচ্ছে Redmi 10A।
ওকে, তারপর ওকে ওকে,
এই দুইটার দাম পড়বে হচ্ছে মাত্র 8,000 টাকা।
8,000।